জেলা ও উপজেলা পর্যায়ে সহ দেশের সব হাসপাতালে রোগীর সংখ্যা, ধরন, চিকিৎসক ও নার্সদের উপস্থিতি এবং সেবার মান জরিপের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জরিপে চিকিৎসকরা উপস্থিত না থাকলে তাদের ওএসডি করতে এবং নার্সরা ঠিকমতো সেবা না দিলে বাদ দেওয়ার নির্দেশনা দেন তিনি। এমন হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি বেসরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলোতে শিক্ষা ও সেবার মান বাড়াতে নজরদারি নির্দেশনা দেন সরকার প্রধান। পান্থ রহমান জানাচ্ছেন আরও।
টানা তৃতীয় মেয়াদে সরকার গঠনের পর বিভিন্ন মন্ত্রণালয় পরিদর্শন করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার এলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে। আওয়ামী লীগের আগের তিন মেয়াদে স্বাস্থ্য খাতে নেয়া পদক্ষেপগুলোর কথা স্মরণ করিয়ে দিয়ে মন্ত্রণালয়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন প্রধানমন্ত্রী। রোগীর সেবা নিশ্চিত করতে আরও কঠোর হবার নির্দেশনাও দেন সরকার প্রধান।
প্রত্যেকটা জেলা আগে একটা সার্ভে করে দেখবেন, এটা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে করতে হবে যে হাসপাতালগুলিতে কত রুগী যাচ্ছে, কতজন অ্যাটেন্ডেন্ট, ডাক্তার সেখানে থাকছে না কেন, যাদেরকে সেখানে বদলি করা হবে তারা যদি কাজ না করে সবগুলোকে ওএসডি করে রেখে দিতে হবে, তাদের দরকার নেই, নতুন ডাক্তার দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে নার্সদের ব্যাপারে আমি তাদের সম্মান দিয়েছি ঠিক, কিন্তু রুগীর সেবাটা তাদের করতে হবে, এটা বাধ্যতামূলক। না করলে সে চাকরিতে থাকবে না, চলে যাবে। অনেক প্রাইভেট জায়গা আছে কাজের অসুবিধা নাই, আমরা আবার নতুন ট্রেনিং করে নিয়ে আসবো, লোকেরও অসুবিধা নাই আমাদের।
হাসপাতালের সার্বিক ব্যবস্থা ও রোগীর ইতিহাস ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষণের পরামর্শ দিয়ে চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিস নিয়মের মধ্যে আনার আহ্বান জানান প্রধানমন্ত্রী। যত সংকটাপন্ন রোগী হোক, দেশের হাসপাতালগুলোতে চিকিৎসা সেবা নিশ্চিত করার নির্দেশনাও দেন তিনি।
হেলথ কার্ডগুলি তো ডিজিটাল মানে কার্ড হওয়া উচিত, যে এই কার্ডের মাধ্যমে যে যখন চিকিৎসা নিতে আসে তার পুরো হিস্ট্রিটা সেখান থেকে যাবে এবং সাথে সাথে তার পরবর্তী চিকিৎসা মানে ফলো আপ চিকিৎসাটাও যেন সে ওই মোতাবেক পেতে পারে সেই ব্যবস্থাটা করা। এবং রেফারেল সিস্টেম থাকলে তাকে কখন কোন হাসপাতালে পাঠানো হলো এটা কিন্তু অনলাইনে চলে যেতে পারে, সেই সিস্টেমটা আমাদের তৈরি করতে হবে। প্রত্যেকটা হাসপাতাল আমি মনে করি সরকারি হাসপাতালে এটা প্রথম করা উচিত বলে আমি মনে করি।
হাসপাতালের বর্জ্য ব্যবস্থাপনা সঠিকভাবে নিয়ন্ত্রণ ও বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের ওপর নজরদারি বাড়ানোর আহ্বান জানান প্রধানমন্ত্রী।
মেডিকেল কলেজগুলো এখন তৈরি হচ্ছে, অনেকগুলি সরকারি আছে, বেসরকারি আছে, তবে বেসরকারিগুলির মানে দিকে আমাদের আর একটু নজর বাড়াতে হবে এবং চিকিৎসা সেবাটাও যাতে মানসম্মত হয় সেই ব্যবস্থা করতে হবে। ডাক্তারের সংখ্যা আমাদের অপর্যাপ্ত, কারণ আমাদের জনসংখ্যা যত বেশি তার তুলনায় ডাক্তার আমাদের কম, সেজন্য ইতিমধ্যেই মেডিকেল কলেজ করা হচ্ছে, চিকিৎসা ব্যবস্থা করা হচ্ছে। তবে সেই চিকিৎসা মানে ডাক্তারগুলি যেন সঠিকভাবে মানে তারা শিক্ষা নিয়েই হয়, বিশেষ করে বেসরকারি মেডিকেল কলেজগুলির দিকে আরও একটু বিশেষভাবে দৃষ্টি দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
উপজেলা পর্যায়ে আবাসন সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে নবীন চিকিৎসকদের এক বছর মেডিকেল কলেজে এবং আরেক বছর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ইন্টার্নশিপ করার নির্দেশনা দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Pantha Rahman, Channel I, Dhaka.